আসসালামু আলাইকুম। Hello viewers, Shikhas cooking house চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। শিম একটি জনপ্রিয় সবজি যার পুষ্টিগুণ ও স্বাদের জন্য ব্যাপকভাবে পরিচিত। শীতকালীন সবজি হিসেবে এটি বাংলাদেশে বিশেষভাবে জনপ্রিয়। নিয়মিত খাদ্য তালিকায় শিম রাখলে মিলবে নানান ধরনের স্বাস্থ্য উপকারিতা। শিম একটি সুস্বাদু এবং পুষ্টিকর সবজি যা সবারই খাদ্য তালিকায় থাকা উচিত। শিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, খনিজ এবং আঁশ, যা মানবদেহের পুষ্টি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নিয়মিত শিম খেলে হৃদরোগ, ডায়াবেটিস এবং বিভিন্ন ধরনের সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব। এছাড়াও শিম মৌসুমি সবজি হওয়ায় শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। শিমে জটিল ধরনের শর্করা রয়েছে যা ধীরে ধীরে হজম হয় এবং রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। শিমের মধ্যে রয়েছে কম গ্লাইসেমিক ইন্ডেক্স যা রক্তে শর্করার নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি স্বাস্থ্যকর খাদ্য। শিমে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে যা পরিপাকতন্ত্রের কার্যক্রমকে উন্নত করে। শিমে থাকা আঁশ হজম প্রক্রিয়া উন্নত করে। এটি গ্যাস্ট্রিকের সমস্যা এবং অন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখতেও সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখতেও সাহায্য করে থাকে। তাই আপনার ডায়েট চার্টে আজ থেকেই শিমকে অন্তর্ভুক্ত করতে ভুলবেন না যেন। শিমে কম ক্যালোরি থাকে যা ওজন নিয়ন্ত্রণেও বেশ সহায়ক। এটি একটি কম ক্যালোরিযুক্ত খাবার হওয়ায় যারা ডায়েট মেনে চলছেন তাদের জন্য আদর্শ। শিমে ক্যালোরি কম এবং আঁশ বেশি থাকায় এটি দীর্ঘক্ষণ সময় আপনার পেট ভরা রাখতেও আপনাকে সাহায্য করবে, ফলে আপনার ওজন কমতেও সাহায্য করে। শিমে থাকা ভিটামিন সি, জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি, কাশি, ফ্লু নানান ধরনের সংক্রমণ থেকেও আপনাকে রক্ষা করবে। শিম ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাসেও সমৃদ্ধ, যা আপনার হাড় ও দাঁতের মজবুত গঠনেও সাহায্য করে থাকে। এটি অস্টিওপোরোসিসের মতো রোগকেও প্রতিরোধ করতে সক্ষম। শিমে উপস্থিত ভিটামিন এ রয়েছে এবং ভিটামিন সি রয়েছে যা ত্বকের স্বাস্থ্যও বজায় রাখে এবং ত্বককে উজ্জ্বল রাখতেও সাহায্য করে।